হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো একদম বাঙালির একটা রান্না, ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা। আর গরম ভাতের সাথে এই রান্নাটি থাকলে আর কিছুই লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি এই ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা। এটা করার জন্য দেখো আমি ফুলকপিগুলো এরকম বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলুগুলো এরমভাবে কেটে নিয়েছি, দেখো কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো মশলা করার জন্য রসুন, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতাও আমি কিছু কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কিছু চিংড়ি মাছ আমি এইভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো প্যানের মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, জলটা কিন্তু আমার ফুটছে। এবার জলটা ফুটে গেলে এর মধ্যে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ফুলকপিগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। ফুলকপিগুলো দেখো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে ফুলকপিটা সেদ্ধ করলে কি হয়, ভাজার সময় দেখবে খুব সুবিধা হয়। আর হলুদ ভাজার সময় ফুলকপির মধ্যে দিলে একটা ফুলকপির গায়ে লাগে, একটা গায়ে লাগে না। তার থেকে হলুদ দিয়ে সেদ্ধ করলে সব ফুলকপিগুলো কিন্তু এরকম সুন্দর হলুদ হয়ে যায়। দেখো ফুলকপিটা কিন্তু আমার এবার সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখো এখানে মশলার জন্য আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মরিচ, গোলমরিচ আর একটু হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সামান্য একটু জল দিয়ে গুলে নেব। পুরো সব মশলাটাকে আমি সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো প্যানে এবার আমি তেল দিয়ে দেব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি কেটে রাখা ওই আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আলু একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। একটু হলুদ দিয়ে নিলাম। আলুটা ভাজার জন্য একটু নুন হলুদ দিয়ে নিলাম, দিয়ে আলুটাকে একটু ভেজে নেবো আমি। আর দেখো এখানে যে মশলাগুলো নিয়েছিলাম, আদা রসুন লঙ্কা টমেটো, এগুলো কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো ফুলকপিগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিটা এবার একবারে ভেজে নেব। ভেজে ভাজা হয়ে গেলে তুলে নেব। আলু আর ফুলকপিটা ভেজে নিলে কি মশলাটা কষিয়ে দিলে তার টেস্টটা কিন্তু আলাদাই হয়। দেখো মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুনের যে মশলাটা আমি করলাম, আদা রসুন লঙ্কা টমেটো, সেই মশলাটা কিন্তু আমার করা হয়ে গেছে। এবার ওই মশলার ভেতরেই আমি কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে একেবারে পেস্ট করে নেব। একেবারে মশলাটা যখন করা হয়ে যাবে ওটা চিংড়ি মাছ দিয়ে একেবারে পেস্টটা তৈরি করে নেব। এখানে দেখো প্যানে কিন্তু আমার তেল রয়েছেই। আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম আর একটু জিরে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করবে, ওর ভেতর দিয়ে যখন একটু সেন্ট বেরাবে তখন ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবে। আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কিছু পেস্টও করেছি আর কিছু কুচি রেখে দিয়েছিলাম। এবার একটু এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো এগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। একটু আর একটু তেল দিয়ে নিলাম, আর একটু তেল লাগবে।
এবার যে মশলাটা আমি করেছিলাম, জিরে, আদা, লঙ্কা, গোলমরিচ, হলুদ, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, দিয়ে এবার এটাকে কষাতে থাকতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষে গেলে একটা সেন্ট বেরাতেই থাকে, তাই না? তখনই বোঝা যাবে যে মশলাটা কষছে কিনা আমাদের। মশলাটা যখন একটু কষে কষে আসবে, দেখো আমি কিন্তু ওই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, তারপর চিংড়ি মাছের যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটা এবার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না তোমার আশেপাশের লোক বলতে থাকছে যে বাহ কি দারুণ সেন্ট বেরিয়েছে, ততক্ষণ কষাতে থাকবে। এটা যখন কষাবে না এত দারুণ গন্ধ বেরায়। দেখো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়ে এটাকে কষাচ্ছি। এটাকে কিন্তু আমি একটু ঢেকে দিলাম কষানোর জন্য। দেখো ঢাকা খুলে আমার কিন্তু মশলাটা ফুটছে। আর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তোমাকে কষাতে থাকতে হবে। রান্নার মানে মশলা কষে গেলেই অর্ধেক রান্না শেষ। আমার মশলাটা দেখো কষে গেছে, কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে আলু ফুলকপির সাথে মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নেব।
দিয়ে সামান্য কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের মতো এটাকে একটু ফুটতে দিতে হবে আলু ফুলকপির সাথে। হয়ে গেলে আমাকে জল দিয়ে দেব, কারণ মশলাটা তো আমার আগেই কষেছিল। আলু ফুলকপি দিয়ে জাস্ট পাঁচ মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এটাকে ফোটার জন্য আমি ঢেকে দেব। দেখো ঢাকা খুলে এর মধ্যে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। তারপর নামানোর আগ দিয়ে এর উপর দিয়ে আমি কিছু কেটে রাখা ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে ভালো করে ফুলকপি আলুর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে রসা রেডি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ফুলকপির এই রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর গরম গরম ভাতে ফুলকপি আলু চিংড়ি মাছের এই রসাটা থাকলে আর কিছুই লাগবে না, সবাই তৃপ্তি সহকারে খেয়ে উঠে যাবে।